ওই এক টিকিটেই তাজমহল এবং পিরামিড দুইটাই দেখা যাবে। কথা না কথা
কম খরচে সারাদিন ঘোরাঘুরি করে দিন শেষে যারা আবার ঢাকায় ফিরতে চান, আমার আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য।
হাসি খুশি প্রবেশ, হাসি খুশি প্রবেশ মানে কি? মানে হাই হাই। মিশরের পিরামিডের অনুকরণে রাজা রানীদের মৃতদেহের মমি পোশাক ও অলংকার রাখা আছে। অসুস্থগণ প্রবেশ সাবধান। তাহলে উপরের দিকটায় কি আছে এটা একটু দেখে আসি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সবার পরিচিত আগ্রার তাজমহলে, যেটা সোনারগাঁওয়ের পেরাবোতে অবস্থিত। আঠারো বিঘা জমির উপর তৈরি এই তাজমহলের বিস্তারিত তুলে ধরবো আমার আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ তথ্য জানতে ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল।
এখানে দোকানপাট
তো পাসপোর্ট ভিসা ছাড়াই কিভাবে আগ্রা এবং মিশর ঘুরে আসবো চলুন জেনে নেই। কম খরচে সারাদিন ঘোরাঘুরি করে দিন শেষে যারা আবার ঢাকায় ফিরতে চান, আমার আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। ঢাকা থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরত্বে নারায়ণগঞ্জে অবস্থিত বাংলার তাজমহল। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দিয়ে যাওয়া কুমিল্লা দাউদকান্দি অথবা সোনারগাঁগামী বাসে চড়ে মদনপুর বাস স্ট্যান্ডে এসে সেখান থেকে সিএনজি বা অটোরিকশায় জনপ্রতি পঁচিশ থেকে তিরিশ টাকা ভাড়ায় তাজমহল দেখতে যাওয়া যায়।
হ্যাঁ,
অথবা তিনশো ফিট রাস্তা দিয়ে ভুলতা এসে সেখান থেকে আশি থেকে একশো টাকা ভাড়ায় অটোরিকশা রিজার্ভ নিয়ে তাজমহল যাওয়া যায়। এছাড়া ঢাকা সিলেট মহাসড়ক দিয়ে ভৈরব নরসিংদী কিংবা কিশোরগঞ্জগামী বাসে বরপা বাস স্ট্যান্ডে নেমে সিএনজি করে বাংলার তাজমহল দেখতে যেতে পারবেন। তো চলুন এখন ভিতরের দিকে এগোনো যাক।
এটা হচ্ছে তাজমহলের প্রবেশ পথ। আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি। বাংলার তাজমহল, আপনি এটাকে চাইলে তাজমহল লাইটও বলতে পারেন। দেড়শো টাকা টিকিট, দুইটা টিকিট দেন আমাদেরকে। এই বাচ্চার তো টিকিট লাগবে না। এখানে জনপ্রতি টিকিট প্রাইস হচ্ছে দেড়শো টাকা, আর পাঁচ বছরের নিচে যে সমস্ত বাচ্চা আছে তাদের কোনো টিকিট লাগে না। এই টিকিট দিয়েই আমরা পিরামিডে যাইতে পারবো আর কি। যাক, লাভ হয়েছে আর কি। আমি মনে করছিলাম এখানে প্রাইসটা একটু বেশি মনে হয়েছিল, তারপর এখন দুইটা যেহেতু জায়গা দেখতে পারবো, তো সেই হিসাবে আমার জন্য ভালোই হয়েছে। দাঁড়াও না, লাইট, এটা কি সম্রাট শাহজাহান নাকি? মানে বাংলা মুভির শাহজাহান, তাই না? মানে লাল কালারের কানের দুল পড়বে, এটা আমি বিলিভ করতে পারি না। হাসি খুশি প্রবেশ, হাসি খুশি প্রবেশ মানে কি? মানে হাই হাই।
পৃথিবীর প্রাচীন সপ্তাশ্চর্যের মধ্যে অন্যতম ভারতের আগ্রার তাজমহলের মতো করে বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার পেরাবো গ্রামে নির্মাণ করা হয়েছে বাংলার তাজমহল বা দ্বিতীয় তাজমহল। নারায়ণগঞ্জের শিল্পপতি চলচ্চিত্রকার আহসানুল্লাহ মনি এই তাজমহল তৈরি করেন। দুই হাজার তিন সালে আনুষ্ঠানিকভাবে তাজমহলের নির্মাণ কাজ শুরু হয় এবং দুই হাজার আট সালের ডিসেম্বর মাসে এটি সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়।
চলুন তাহলে তাজমহলের ভেতরের দিকটায়, মানে উপরের দিকটায় কি আছে এটা একটু দেখে আসি।
বাংলার তাজমহল নির্মাণে আসল তাজমহলের সাথে সর্বোচ্চ মিল রাখার চেষ্টা করা হয়েছে। তাজমহলের প্রধান ভবন দামি স্বচ্ছ পাথরে মোড়ানো। বাংলার তাজমহলের অভ্যন্তরে আহসানুল্লাহ মনি এবং তার স্ত্রী রাজিয়ার কবরের স্থান সংরক্ষণ করা আছে। আগ্রার তাজমহলের মতোই মূল ভবনের চার কোণে চারটি বড় মিনার রয়েছে, আর ভবনের সামনে রয়েছে পানির ফোয়ারা, ফুলের বাগান এবং দর্শনার্থীদের বসার স্থান। আহসানুল্লাহ মনির এই পুরো জায়গাটা নির্মাণ করতে সময় লেগেছে পাঁচ বছর। আঠারো বিঘা জমির এই সুন্দর জায়গাটি সাজিয়ে তুলতে মোট খরচ পড়েছে পঞ্চাশ লক্ষ টাকা। যারা এখানে অলরেডি এসে ঘুরে গেছে তারা অবশ্যই জানেন জায়গাটি কত সুন্দর। আর যারা এখনও এখানে আসেননি তাদের উদ্দেশ্যে বলবো, পরিবার নিয়ে খুব সুন্দর মেমোরি গ্যাদার করতে চাইলে এই জায়গাটা একদম পারফেক্ট। রিল্যাক্সে সবুজের মাঝে সময় কাটাতে পারবেন এখানে। আর যেসব গাছ এখানে রোপণ করা হয়েছে সেগুলো দেখতেও খুব সামঞ্জস্যপূর্ণ এবং চমৎকার। তো চলুন এখন নিচের দিকটা ঘুরে দেখা যাক।
এই দিকটাতে মানে ভিতরে ঢুকতেই ডান দিকে বসার জায়গা আছে। যারা দর্শনার্থী এখানে আসে রেস্ট নিতে হলে তারা ম্যাক্সিমাম সময় এখানে বসে। আর উপরে তো বসেই, উপরেও ছোট ছোট সিঁড়ি করা আছে যেগুলো ভিডিওতে আমি শেয়ার করছি, ওইখানেও বসে। ওইখানে হচ্ছে ছায়া, পুরা জায়গাটাই অনেক গাছপালা দিয়ে ঘেরা, ঠান্ডা জায়গা। এই দিকটাতে একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে বিভিন্ন ধরনের খাবার হয়তো পাওয়া যায়। যেহেতু আমরা এখানে খাবো না তাই খাবারটা আসলে দেখাতে পারছি না।
তবে এই রেস্টুরেন্টের খাবারের দামটা আমার কাছে একটু বেশিই মনে হয়েছে।
একদম প্রাইস সহ এখানে দেওয়া আছে সবকিছু। তো এখন আমরা পিরামিড দেখতে যাব। ইয়ে, আমরা তখন আগ্রায় ছিলাম, এখন আমরা মিশরে চলে যাব। আগ্রা টু মিশর। চলো।
কত দূর ভাই এই পিরামিড?
চার মিনিট লাগে, মেইন রাস্তা যায় বাম দিকে।
এখান থেকে পিরামিড যেতে তিন চার মিনিট লাগবে ভিতর থেকে বললো। তো এখন ওইদিকে এগোচ্ছি। আর এইগুলা হচ্ছে বাচ্চাদের খেলনা। তো বাংলার তাজমহল দেখতে এসে এখানে একটা সিলভার কালারের তাজমহল দেখলাম, এটা ভালোই লাগছে দেখতে।
ওয়াও, এটা এটা কি? দেখো
ও, এখানে তাজমহলের সাথে আবার একটা আইফেল টাওয়ারও আছে। এটা একটা আইফেল টাওয়ার।
দেখো কত বড়।
তাদের কিছু খেলনার আইটেম আছে, সব জামদানি পাওয়া যায়। এটা হলো নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী জামদানি শাড়ি। রাইস, তুমি কি এটা নিতে চাও নাকি বলো?
এটা কি দেন তো?
নিবা? দুজন নিবা? হ্যাঁ,
এরকম
ও মানে এটা ছোট বড় করার কোনো অপশন নাই। এটা তো বাবা ছোট বড় হবে না, এটা নেওয়া যাবে না।
এবার
বাচ্চাদেরকে নিয়ে আসলে এখানে আপনি অবশ্যই হ্যাং করবেন, আমিও করছি। তবে রাইফ একটু বড় হয়েছে তো এখন বেশি সমস্যা হয় না। চলো কোনটা ওনার এখানে দেখি না, এটা নাও, এটা দিছি,
উঠে যায় বাসায় নিয়ে দেখি তো কোনটা বড়।
এটা ভালো লাগে সেটা নাও।
এটা তো দেখি বড়।
সাজায় সাজায় রাখ।
তারপর তো আমার কাছে শোনো, তারপর তো যেখানে আমি ঘুমাই না ওখানটায়।
নিবা আমার জন্য মোবাইল রাখা যাবে কত নিবা
আমাদের দুইশো টাকা গেলে চারশো পাঁচশো বিক্রি করছি।
দেখো অনেক বড়, এত বড় টাওয়াল,
চারটা ছোট করে নেবেন।
তোমার তো?
কিন্তু এত বড়।
হ্যাঁ আচ্ছা, আমরা আগে ভিতর থেকে একটু ঘুরে আসো।
একটা প্যাকেট করে রাখি।
না না আসি আগে, একটু ভিতর থেকে ঘুরে আসি। এই দোকানে হচ্ছে সাত কালারের চা পাওয়া যায়। আমি একবার আসছিলাম এখানে আমার ওয়াইফ এবং সাথী।
যারা এখানে আসবেন তারা এই সাত রঙের চা ট্রাই করতে পারেন। সবার কাছে টেস্ট ভালো নাও লাগতে পারে। এর দাম এক কাপ একশো টাকা। এই জায়গাটায় বসে আপনারা যে যাই খাবেন, খাওয়ার আগে অবশ্যই তার দাম জেনে নেবেন।
এটা হচ্ছে রাজমণি পিরামিড। ওই তাজমহলে যে টিকিট কাটছিলাম ওই এক টিকিটেই তাজমহল এবং পিরামিড দুইটাই দেখা যাবে। তো কথা না বাড়াই ভিতরে চলুন সব।
এই এখানে কি লেখা দেখো, ফুল ও ফল দেখিলে অসুখ ভালো হয়। এটার মানে কি? হ্যাঁ, তাহলে অসুস্থ হলে কি করতে হবে জানো? ফলের দোকানে যায় শুয়ে থাকতে হবে, অথবা বাগানে যায় শুয়ে থাকতে হবে। বুঝছো? হসপিটাল টসপিটাল সব বন্ধ। এটা হচ্ছে banglar pyramid. আমার পেছনে, একদম পেছনে banglar pyramid, যেটার আহ, এইটার বয়স সম্ভবত আহ, ছয় সাত বছর হবে, তো এর বেশি না। অনেক আগে, চার পাঁচ বছর আগে আমি একবার আসছিলাম, তখন এটা হচ্ছিল আর কি, ডেভেলপ হচ্ছিল, এখন ফুল কমপ্লিট হয়ে গেছে। তো এটার ভিতরে এখন দেখি এটার ভিতরে কি কি আছে। আগে ওই জায়গাটা একটু দেখে আসি। আর ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ, এটা হচ্ছে একটা প্রতীকী ফাঁসির মঞ্চ। এটা আছে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ সম্পর্কে হয়তো অনেকেই জানেন, আহ, ইতিহাস ঘাটলে সবাই এটা, এটা সম্পর্কে জানতে পারবে। এখানে হচ্ছে কাপলরা আসবে ছবি তুলতে, জায়গাটা কাপলদের জন্যই বানানো হয়েছে আমার দেখে মনে হচ্ছে। এখানে আসলে অনেক ভালো ছবি তুলতে পারবেন, মেমোরি গ্যাদার করতে পারবেন। আর বারবারই একটা কথা বলছি, সেটা হচ্ছে আজকের ওয়েদার। আজকের ওয়েদারটা একদম পারফেক্ট। মানে সকালে চিন্তা করতেছিলাম যে বৃষ্টির জন্য কি আসলে যাওয়া হবে কি হবে না, তবে আমার কাছে এখন মনে হইতেছে এই বৃষ্টি বৃষ্টি ভাব ছিল দেখে এইখানে এত বেশি ভালো লাগতেছে। এখানে হচ্ছে হচ্ছে পাখিদের খাবার দিন, মানে এখানে পাখি কিছু সংরক্ষণ করা আছে, তার ভিতরে ঢুকলে ওই পাখি ধরা যাবে, হাতে নেওয়া যাবে। জনপ্রতি টিকিট হচ্ছে বিশ টাকা। থাকলে আবার উড়ে টুড়ে যাওয়ার চান্স আছে।
হুম হুম
যাও তুমি ভিতরে ঢুকে ভিডিও করা।
যান ভিতর যান, ভিতর যান, নাহলে ফাঁকি বাইরে যাবে।
হ্যাঁ রাইফ আসো, ধরো এটা, এটা
ধরা হয়েছে ক্যামেরাটা।
It's okay.
ছোট তো ওগুলা কি করবো?
ও আসবে পাটন।
এই যে কয়টা চুপচাপ বসে আছে।
মা, মা কাছে খরগোশ। এই ওই দেখো আরেকটা দেখা।
র্যাবিট।
আমি আমি
চলো হয়ে গেছে। এখন মানে এই জিনিসটা একদম পুরো আনকমন ছিল, আমি এর আগে কোনো সময় এসব জিনিস করি নাই। ভালো লাগছে অনেক যে পাখি এইভাবে লাইভ হাতের উপরে চলে আসতেছে। মিশরের পিরামিডের অনুকরণে রাজা রানীদের মৃতদেহের মমি, পোশাক ও অলংকার রাখা আছে। অসুস্থগণ প্রবেশ সাবধান। আসো, মানে কেউ যেন হাইপার না হয় এর জন্য এটা লেখা।
বাবা ওখানে কি? বাবা ওখানে কি?
কিছুই না।
পিরামিড, পিরামিড তুমি দৌড়াইছো এখানে, বুঝছো? ভয় নাই, ভয় নাই, তুমি আমার কোলে বলে।
কই মমি কই?
এই যে মমি রেখে দিছে, এগুলা প্রতীকী সব।
একদম ফিরাউনের মতো।
হম,
আলো মারো
সবই প্রতীকী পোশাকপত্র, মহারানীদের অলংকার।
নাও, কেমন দেখলা?
চলো বয়স অনেক।
দেখছি, ভালোই দেখছি। পিরামিডের ভিতরে আসলে তেমন দেখার কিছু নাই, এটা হচ্ছে সবই প্রতীকী, হয়তো মাটিটা মাটির আসবাবপত্রের মতো সবই। তো ভিতরের পরিবেশটা ভালো, ভিতরের যেই গাছপালা এবং যে সমস্ত ডেকোরেশন আছে এগুলা খুবই ভালো। এখানে আড্ডা দেওয়ার জন্য পারফেক্ট আর কি। কেউ আসবে আড্ডা দিবে, পরিবার নিয়ে সময় কাটাবে, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিবে, সন্ধ্যার দিকে চলে যাবে। এটা হচ্ছে সব থেকে ভালো। আর এই পিরামিডের মধ্যে আসলে তেমন দেখার কিছু নাই। আপনারা যখন তাজমহলে ঢুকবেন, যদি পিরামিডে আসার ইচ্ছা থাকে তাহলে ভুলেও ওই টিকিটটা কিন্তু ফেলবেন না, কারণ ওই টিকিট দিয়েই আপনারা এখানে আসবেন। তো ওইটা ফেলে দিলে কিন্তু এখানে ঢুকতে পারবেন না, আবার নতুন করে টিকিট কাটতে হবে। আবার যদি পিরামিডেও আগে আসেন তাহলে ওই ওই টিকিটেই আপনারা তাজমহল দেখতে পাবেন। তো ওই টিকিটটা আপনাকে সাথে রাখতেই হবে যতক্ষণ না আপনি দুইটা ভিজিট একসাথে শেষ না করতেছেন। এখানে কিছু একটা বানাবে, এখনো কম হচ্ছে না এটা আসলে কি। আর এখানে কোন সিনেমা হল আছে, এখানে একটা সিনেমা হল। আমরা তো সিনেমা দেখবো না, এর জন্য আমরা সিনেমা হলে ঢুকতেছি না। আর ডান পাশে হচ্ছে বাথরুম, পুরুষ মহিলা সবার জন্যই ব্যবস্থা করা আছে। বেহুলার বাসর ঘর আছে।
এটা দেখাবো।
চাঁদ কুমির। ও, এখানে হচ্ছে সিনেমা হয় আর কি, মানে মঞ্চ নাটক হয় না, মঞ্চ নাটক টাইপের কিছু একটা হয় হয়তো এখানে। এটাও সেম, এখানেও তাই। এখানে কয়টার থেকে হয় এগুলা?
সকাল আটটা।
সকাল আটটার থেকে। শো কয়টা কয়টা? ছবির শুটিং হয়। ও, শুটিং হয় এখানে, আচ্ছা। তো এটা হলো কোনো মানে সিনেমা টিনেমা হয়তো দেখায় না বা কিছু করে না, এটা হচ্ছে ছবির শুটিং হয় এখানে মাঝে মধ্যে। আর এটা আটটার থেকে ওপেন হয়।
আজকে আমি নারায়ণগঞ্জে আসছি। তো এখানে স্বল্প খরচে যে সমস্ত জায়গা আছে তার মধ্যে দুইটা জায়গা হচ্ছে এই রাজমণি পিরামিড এবং বাংলার তাজমহল, যেটা অলরেডি আপনাদের সাথে আমি শেয়ার করেছি। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। আপনারা চাইলে অল্প খরচে এখানে ঢাকার খুব কাছেই, এই মাত্র পঁচিশ কিলোর মতো হবে জায়গাটা, তো এখানে এসে আপনারা পরিবার পরিজন নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে এখানে ভালো সময় কাটাতে পারবেন ইনশাল্লাহ। তো এই
নারায়ণগঞ্জের অনেক সুন্দর একটা রিসোর্টের ভিডিও আমি অলরেডি আমার চ্যানেলে শেয়ার করেছি এবং আরও দুইটি সুন্দর জায়গা আছে যেটা আমি খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে শেয়ার করব। তো ভিডিওগুলো দেখতে আমার চ্যানেলে অবশ্যই চোখ রাখবেন।
তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।